কোনো মানুষের মনের কথা আপনি বলে দিতে পারবেন, যে কোনো মানুষের মনের খবর আপনি বলতে পারবেন। আজকের যে মন্ত্রগুলো আপনাদেরকে শেখাবো, এই মন্ত্র দ্বারা প্রতিটা মানুষের মনের খবর আপনি বলতে পারবেন, কে কি বলতে চায় সেটা আপনি জানতে পারবেন। দূর থেকে, হাজার মাইল দূর থেকে যদি সে ব্যক্তি আপনাকে কল করে, আপনি তারপরেও বলতে পারবেন যে তুমি অমুক, তোমার এটা, তোমার এটা, এই ধরনের কথাগুলো বলতে পারবেন। এই মন্ত্রর ধ্যান সাধনা যদি আপনার ভিতরে থাকে। তো আজকে তিন তিনটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে কথা বলবো, তিনটা মন্ত্র নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো কবিরাজ ভাইদের জন্য, তান্ত্রিকদের জন্য এবং নতুন যারা সাধক রয়েছেন তাদের জন্য আজকের এই ক্রিয়াগুলো অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল। যদি সঠিকভাবে করতে পারেন হান্ড্রেড পারসেন্ট কাজ গ্যারান্টি, কোনো ভুল নাই। কাজ করলেই কাজ হবে। এটা খুব সহজে করতে পারবেন, অতি সহজে এই কাজগুলো করতে পারবেন, অন্যের মনের কথাগুলো আপনি বলে দিতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করলাম অন্যের মনের খবর, অন্যের কথা বলা, অন্যের বিষয় সম্পর্কে আলোচনা করা। যারা গণিত বা গণনা করেন বা যারা তান্ত্রিক আছেন, ছোটোখাটো কবিরাজ আছেন, যারা তন্ত্রবিদ্যা শিক্ষা করতে চান কিন্তু বাড়িতে রুগী আসলে সেগুলো বলতে পারেন না কি সমস্যা হয়েছে, তার কাছ থেকে শুনতে হয়। কিন্তু কেমন হয় যদি আপনি তার না বলা কথাগুলোকে যদি আপনি বলে দিতে পারেন, তাহলে আপনার কেমন হয়? বিষয়টা খুব চমকপ্রদক নয়? অবশ্যই চমকপ্রদক এবং খুবই ভালো একটি বিষয় নিয়ে কথা বলবো। তো এই বিষয়টা নিয়ে যদি আমি কথা বলি, ভিডিওটা একটু বড় হতে পারে। তিন তিনটা মন্ত্র আজকে আপনাদেরকে শেখাবো, যে কোনো ব্যক্তি শিখে রাখেন। মজা করার ছলে এটা আপনি ব্যবহার করবেন না। কোনো ব্যক্তিকে হেয় করার জন্য কখনোই তার গোপন কথাগুলো মানুষের ভিতর প্রকাশ করবেন না, এতে কিন্তু হিতে আবার বিপরীত হতে পারে। কারণ এই সাধক যেমন আপনার উপকার করবে, তেমনি কিন্তু আপনার ক্ষতি করে দিবে। সে মানুষের ভিতরে আপনার ভাবভঙ্গিও কিন্তু প্রকাশ করে দিতে পারে। অতএব মনের অজান্তে মুখের মুখ থেকে কি বের হয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। তাই সাবধান করে দিচ্ছি, খারাপ উদ্দেশ্যে কেউ এই মন্ত্রকে প্রয়োগ করবেন না, এই মন্ত্র ব্যবহার করবেন না। আসুন আমি প্রথম মন্ত্রটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই প্রথম মন্ত্র, দ্বিতীয় মন্ত্র, তৃতীয় মন্ত্র, তিনটা মন্ত্র, তিনটা শক্তি, তিনটা সাধনা আজকে আপনাদেরকে আমি শিখাবো। এই তিনটা সাধনা যদি আপনার ভিতরে থাকে, আপনি তন্ত্রবিদ্যায় একজন পারদর্শী ব্যক্তি হতে পারবেন। কবিরাজ জগতে আপনি একজন নাম করা কবিরাজ হতে পারবেন, তান্ত্রিক জগতে একজন ভালো তান্ত্রিক হতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী একটি ক্রিয়া নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
তো এই ক্রিয়াটা যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট ফলাফল সুনিশ্চিত। দেখেন, আমি প্রথম মন্ত্রটা আপনাদেরকে দেখাই। আপনাদেরকে প্রথম মন্ত্রটা সম্পর্কে আমি আলোচনা করি। এই যে মন্ত্রটা দেখছেন, অপরের মনের কথা জানার হরিদ্রা গণেশের গণেশ মন্ত্র, ঠিক আছে? এই যে অঙ্গং থেকে শুরু করে এখানে সা পর্যন্ত শেষ, মাত্র দুই লাইন, অর্থাৎ একত্রিত করলে এক লাইন হওয়া কঠিন। তো এখানে বরদ থেকে সে, এই যে বরদ যেখানে আছে সেখানে আপনারা যেহেতু দাঁড়িয়ে আছে এখানে থামবেন। সর্বজন হৃদয়ে এখান থেকে শুরু করে এই শাহ সাহা এখানে এসে থামবেন, জোরে করে একটা ধাক্কা রাখবেন, ঠিক আছে? এই মন্ত্র সাধক সাধক এই মন্ত্র যদি এক হাজার আটবার, এই মন্ত্রটা যদি এক হাজার আটবার জপ করলে উপরে সরি অপরের মনের না জানা যে কথাগুলো, অজানা যে কথাগুলো, সেগুলো আপনি বলতে পারবেন, ঠিক আছে? অজানা যে কথাগুলো সেগুলো আপনি বলতে পারবেন। এখন আসুন এই মন্ত্রর পরবর্তী যে মন্ত্রটা রয়েছে, এই যে সর্বসিদ্ধিদাতা গণপতি মন্ত্র, এই মন্ত্রটা সম্পর্কে একটু আলোচনা করি। এই মন্ত্রটা এই যে দেখেন, এই যে মন্ত্রটা রয়েছে এখানে মাত্র, এটাও কিন্তু দুই লাইনের, এই অংশ্রী থেকে শুরু করে আপনার সা পর্যন্ত, ঠিক আছে? বর্ষমানায় সা। এখন এই যে মন্ত্রটা, এখানে আপনি এটাকে পঁচিশ হাজার বার জপ করলে জপ সিদ্ধি লাভ হবে, ঠিক আছে? সর্বজন বিসর্জন আপনি এই সিদ্ধিদাতা গণপতির মন্ত্র আপনি করলে আপনার মানুষের গণনা করতে পারবেন। কারণ গণেশ ছিলেন একজন গণপতি, তিনার অনেক ক্ষমতা ছিল গণনার শাস্ত্রে, তিনি ভালো গণনা করতেন, তিনি একজন ভালো গণপতি ছিল। তো আপনি এই মন্ত্রকে যদি আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে চান, এই মাত্র দেড় লাইনের মন্ত্র, এক লাইনের মন্ত্র যদি আপনি সঠিকভাবে যদি এটা প্রয়োগ করেন, তাহলে কি হবে? আপনি অবশ্যই অবশ্যই মানুষের গণিন হতে পারবেন, গণনা করে দিতে পারবেন। ভবিষ্যতের সে ব্যক্তি যে কথাটা আপনাকে বলেইনি, পূর্বের কথাগুলো, জেরে আসা কথাগুলো, যেগুলো অতীতে ঘটে গেছে, সেগুলো আপনি তাকে বলে দিতে পারবেন, ঠিক আছে? এটা এমন একটি বিষয়, যদি সঠিকভাবে আপনারা প্রয়োগ করেন, খুব সহজেই এই কথাগুলো আপনি বলে দিতে পারবেন। তৃতীয় যে মন্ত্রটা আপনাদের সামনে আমি রেখেছি, এই মন্ত্রটা যদি সঠিক নিয়মে যদি এটাও যদি আপনারা করতে পারেন, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল। আসুন আপনাদেরকে তৃতীয় মন্ত্রটা আমি দেখাই। এটা হচ্ছে তৃতীয় মন্ত্র।
সর্বসাধক উচ্ছিষ্ট গণপতি মন্ত্র, এই মন্ত্রটাও কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। এই মন্ত্রের যে বর্ণনাগুলো রয়েছে, দেখেন বর্ণনাগুলো কেমন। এই যে সঠিক যে বর্ণনাগুলো রয়েছে, এই সঠিক বর্ণনা অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, আপনার কাজ হবে হান্ড্রেড পারসেন্ট। যে কোনো ব্যক্তির গণনা করে দিতে পারবেন, তার সম্পর্কে কিছু আলোচনা করতে পারবেন। ওই ব্যক্তির ওই রোগ সম্পর্কে যদি আপনার ধ্যান থাকে, ধারণা থাকে, আপনার যদি সেই বিষয় নিয়ে যদি আপনি অগ্রিম জানতে পারেন, রোগী জানানোর পূর্বেই যদি আপনি জানতে পারেন, তাহলে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সহজ হয়ে গেল। ওই ব্যক্তির চিকিৎসা করা আপনার জন্য সহজ, তার চিকিৎসা আপনি খুব সহজে করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন প্রিয় ভাই বন্ধুগণ, যে ব্যক্তি রোগীকে ভয় না দেখিয়ে সাহস যোগায়, সেই রোগী ফিফটি পার্সেন্ট রোগ থেকে ভালো হয়ে যায়। কিন্তু রোগ হয়েছে ছোটোখাটো, আপনি এমন ধারা তার উপরে রাখিয়েছেন যে সেই ব্যক্তি ভয়েই মানে তার অবস্থা খারাপ হয়ে গেছে, সে ভয়েই অতিরিক্ত সে ই হয়ে গেছে। তো এই যে মন্ত্রটা, এই মন্ত্রর নিয়মগুলো এখানে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যদি কথা পরিপূর্ণ যদি আপনাদেরকে বলে বলতে যাই, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। নিয়মটা দেখেন, তন্ত্রশাস্ত্রের যতগুলি উচ্ছিষ্ট এই যে গণপতি মন্ত্র উল্লেখ আছে, এখানে সবগুলি উল্লেখ করা হলো। সাধক তার রুচি মতো এই মন্ত্রের যথাবিধি সাধন করলে সর্বকার্যে সিদ্ধি লাভ করবে। ঠিক আছে, গণপতির যে কয়েকটা মন্ত্র রয়েছে তার ভিতরে কিন্তু সর্ব উৎকৃষ্ট মানে পাওয়ারফুল যে মন্ত্রগুলো রয়েছে তার ভিতরে এই তিনটা মন্ত্র সবচাইতে শক্তিশালী মন্ত্র আপনাদেরকে আমি দিলাম। তো এই মন্ত্রগুলো যদি সঠিকভাবে আপনারা কাজে লাগাতে পারেন, খুব সহজেই এই কাজে আপনারা সিদ্ধি লাভ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।